সম্প্রতি হাতে হাতকড়া, পায়ে শিকল পরিয়ে দুষ্কৃতীদের মতো করেই ভারতীয়দের দেশে ফেরাচ্ছে আমেরিকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু বললেও ভারতীয়দের অপরাধীর মতো করেই দেশে ফেরত পাঠাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আর এই বিষয়টিকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন ছবি এঁকে বিপাকে পড়ল তামিল সংবাদপত্র। গত 13ই ফেব্রুয়ারি তামিলনাড়ুর ভিতাকান নামক একটি সাপ্তাহিক সংবাদপত্রে ওই কার্টুন ছবিটি আঁকা হয়, যেখানে নরেন্দ্র মোদীকে হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে রেখেছে ডোনাল্ড ট্রাম্প। আর মোদী অবাক হয়ে ট্রাম্পের দিকে তাকিয়ে আছেন, আর ট্রাম্প খুব উচ্ছ্বসিত হয়ে হাসিতে ফেটে পড়ছেন। এমন ব্যঙ্গাত্মক কার্টুন চিত্র প্রকাশ করেছে ভিতাকান সংবাদপত্র। আসলে আমেরিকা যেভাবে ভারতীয়দের হাতে পায়ে শিকল বেঁধে অপরাধীর মতো করে দেশে ফেরত পাঠাচ্ছে, তার ব্যঙ্গাত্মক রূপ হিসেবে এমন কার্টুন তৈরি করেছে ভিতাকান সংবাদপত্র। এই কার্টুনটি প্রকাশ হওয়ার পর ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগানের কাছে অভিযোগ জানানো হয়। এরপর থেকে ওই সংবাদপত্রের ওয়েবসাইটটি বন্ধ করে দিয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। এই ঘটনার পর ভিতাকান সংবাদপত্রের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে তারা দীর্ঘদিন প্রশ্ন করছে। ওয়েবসাইটটি বন্ধ হয়ে যাওয়ার বিষয় নিয়ে তারা তথ্য সম্প্রচার মন্ত্রকের সঙ্গে কথা বলবে। এই গোটা ঘটনায় ক্ষিপ্ত তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন। রবিবার তিনি নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, মতামত প্রকাশের অপরাধে যদি সংবাদ মাধ্যমগুলিকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে সেটা গণতন্ত্রের পক্ষে মোটেও ভালো নয়। এই ঘটনায় সুর চড়িয়েছেন ডিএমকে নেত্রী কানিমোঝিও। তিনি বলেন, সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার অর্থ গণতন্ত্রের টুটি চেপে ধরা। 100 বছরের পুরনো পত্রিকা ভিতাকানের ওয়েবসাইটটি যেন পুনরায় চালু করে ভারতীয় তথ্য সম্প্রচার মাধ্যম, তা নিয়ে তিনি এদিন জনমত গড়ে তুললেন। তবে ভারতীয় জনতা পার্টির দাবি, ওই পত্রিকা নাকি আসলে ডিএমকে দলের মুখপাত্রের। ভিতাকান সংবাদ মাধ্যমের ওয়েবসাইটটি বন্ধ করে দেওয়া যেমন সঠিক কাজ হয়নি ভারতীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের, ঠিক তেমনই গণমাধ্যমের স্বাধীনতা আছে বলে আপনারা যে কোনো ধরনের ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করতে পারেন না। আর ভিতাকান সংবাদপত্র দেশের প্রধানমন্ত্রীকে ব্যঙ্গ করে নিম্নরুচির পরিচয় দিয়েছে। তবে এই ব্যঙ্গাত্মক কার্টুনটি ভিতাকানের সাইট থেকে ডিলিট করে পুনরায় সংবাদপত্রটিকে চালু করা উচিত, এমন দাবি উঠেছে গোটা দেশ জুড়ে। তবে ভিতাকানের এই ধরনের কার্টুন চিত্র কি বাস্তবে সত্যকেই তুলে ধরেছে, নাকি প্রধানমন্ত্রীকে কেবল ব্যঙ্গ করেছে এই কার্টুনের মাধ্যমে, তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।